হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। সকালবেলা ছাদে গেছিলাম, তো ছাদে আমার ছোট্ট গোলাপ গাছে যে গোলাপ ফুলটা ফুটেছিল তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে চলে এসেছি রুমে। তো এখন কিন্তু আমি রান্না করে নেব। তো আজকে সকালের আর কোনো কিছু কিন্তু শেয়ার করিনি। তো যেহেতু প্রত্যেকটা দিনই সকালের রুটিনটা শেয়ার করি, তো সেজন্য কিন্তু সকালের আর কোনো কিছু আজকে শেয়ার করিনি। তো একেবারে চলে গেছি রান্নাঘরে। তো আজকে কি রান্না করব তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এতটাই পরিমাণে গরম পড়েছে কি আর বলবো, গরমে তো থাকাই যাচ্ছে না, এরকম একটা নাজেহাল অবস্থা। তো এটা হয়তো সবার ক্ষেত্রেই হয়েই থাকে, এত পরিমাণে গরম। তো সেজন্যই কিন্তু খুব একটা বেশি রান্না করব না, এই যে শুধু ডাল, তার সাথে আলু সেদ্ধ আর একটু পটল ভাজা করব। তো এগুলাই কিন্তু আজকে রান্না। আর তার সাথে পরে দেখা যাবে কি করব। তবে হাজব্যান্ড কিন্তু এগুলা দিয়ে মোটেই খাবে না, তার জন্য হয়তো পরে ডিম মামলেট বা অন্য কিছু করে দিতে হবে। তো যাই হোক, এখন কিন্তু আমি এগুলাই করে নেব। তো এখানে আমি আলুটা কেটে নিয়েছি, আর তার সাথে এখন এই যে পটলটাও কিন্তু কেটে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলোই কিন্তু রান্না করব, খুবই সিম্পল রান্না। তবে মাঝে মধ্যে এই যে সিম্পল রান্নাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বললামই এত পরিমাণে গরম পড়েছে, এই গরমে কিন্তু মাছ মাংস খাওয়াই তো একেবারেই কিন্তু শরীরের পক্ষে ভালো না, অনেকটাই ক্ষতি করতে পারে। সেজন্যই তো সেই জন্যই আজকে কিন্তু এগুলো রান্না করে নেব। তো ডালটা এখানে অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর এইভাবে অনেকক্ষণ আর এইভাবে অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যায়। তো এখন কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু সেদ্ধ দিয়ে দেব। তো আজকে কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, কারণ এত পরিমাণে গরম, ভিডিও করতে একেবারে ইচ্ছেই করছিল না। তবে যতটুকু পেরেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে কিন্তু আমি ডালটা সেদ্ধ দিলাম, আর তার সাথে কিন্তু এখন আলুটা আর পটলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এই যে আলুটাও কিন্তু সেদ্ধ দেবো, তবে একসাথে কিন্তু ডালের সাথে দিয়ে দেবো, তাহলে কিন্তু খুবই ভালো হয়। ডালের সাথে সাথে কিন্তু আলুটাও সেদ্ধ হয়েই যায়। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা রয়েছে যারা কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে ভিডিওটি দেখা শুরু করে, কিন্তু আবার অনেকেই আছে লাইকটা দিতেই ভুলে যায় বা অনেকেই নিজের ইচ্ছে করেই দেয় না। তো তাদের উদ্দেশ্য করেই বলছি একটি লাইক দিয়ে দেবেন। তো এর আগের ভিডিওতে আমার অনেকগুলো কমেন্ট এসেছিল, কিন্তু সেখানে লাইকের সংখ্যা এত পরিমাণে কম কি বলবো। তো সেই জন্যই কিন্তু আজকে বারবার করে বলে দিচ্ছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিকে কিন্তু আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। তবে এই যে ফোড়ন হিসেবে কিন্তু একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর তার সাথে একটু রসুন অ্যাড করেছি, কারণ এই যে ডালের মধ্যে রসুনটা দিলে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো সেটাই কিন্তু দিয়ে আমি ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। তো ওইদিকে কিন্তু ডালটা কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই যে ডালের সাথে যে আলুটা সেদ্ধ দিয়েছিলাম তো সেটাও কিন্তু এখন একটু ভাজা ভাজা করে নেব। এই যে এখানে একটু পেঁয়াজ কুচি তার সাথে একটু লঙ্কা কুচি করে নিয়েছি, আর সেগুলো কিন্তু এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু হলুদ লবণ ভালো করে দিয়ে দিলাম, সেটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি আলুগুলো এখন দিয়ে দেব। আর এইভাবে আলুগুলো একটু ভেজে নিলে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে খেতে, আর আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে, তো সেই জন্য কিন্তু আজকে এভাবে বানিয়ে নিচ্ছি। তো এর আগের ভিডিওতে আমাকে অনেক প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সত্যি আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু একদিন সবাই সাকসেস হতে পারবো, সবাই সবার লক্ষ্যে পৌঁছতে পারবো। তো সবাইকে বলবো সবাই সবার একটু পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো, কারণ ইউটিউব জার্নিটা কিন্তু অনেকটাই কঠিন একটা জার্নি, এখানে কিন্তু সফল হওয়া খুবই কষ্টকর। একা একা কখনোই কিন্তু সফল হওয়া যায় না। সবাই যদি সবাইকে সাপোর্ট করে, সবাই সবাইকে ভালোবাসা দেয়, তাহলে কিন্তু সবাই সাকসেস হতে পারবে। তো সবাইকে বলবো সবাই একটু সবার পাশে থেকো। তো ওইদিকে কিন্তু আমার রান্না বাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর এত পরিমাণে গরম কি বলবো, রান্না করতে একেবারে কিন্তু ইচ্ছেই করছিল না, কিন্তু কিছু তো করার নেই। যতই গরম হোক আর যাই হোক, ঝড় বৃষ্টি হোক আর যাই হোক না কেন, আমাদের কিন্তু রান্নাটা অবশ্যই করতেই হবে, কারণ খেতে গেলে কিন্তু রান্নাটা খুবই ইম্পর্টেন্ট। তো সেজন্য কিন্তু করতেই হবে, আমরা যতই চাই যে করব না, কিন্তু তাও কিন্তু করতেই হয়। তো রান্নাটা কিন্তু ওদিকে কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে আমার ছোট্ট আবির এখানে কিছু ড্রয়িং করছিল, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে কিন্তু স্কুল ছুটি ছিল, ও কিন্তু বাড়িতেই ছিল, তো সেজন্যই কিন্তু এই যে বাড়িতে বসে বসে কি করবে, আর যে পরিমাণে গরম, বাইরে তো কোথাও যেতেও দিইনি, ঘরেই ছিল, তো সেজন্য কিন্তু ঘরে বসে বসে ড্রয়িং করছিল, তো সেটাই কিন্তু একটু শেয়ার করেছি।
তো তারপরে কিন্তু আমার গোসল করা কমপ্লিট হয়ে গেছিলো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এই যে ডাইনিং টেবিলে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো এই যে এখানে ডাল, তার সাথে পটল ভাজা, আর তার সাথে যে আলুটা ভাজা করেছি সেটা, আর পরে একটু ডিম আমলেট করে নিয়েছিলাম, আর তার সাথে একটু শসা কেটে নিয়েছি, আর একটু এই যে ছোট্ট পাঁপড়গুলো একটু ভাজা করে নিয়েছি। আর কালকের একটু তরকারি ছিল ফ্রিজে, তো সেটাও কিন্তু বের করে নিয়েছি, আর তার সাথে কিন্তু আচার ছিল, তো সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে কিন্তু আজকে আর খেয়ে নেব। তবে এই যে মাঝে মধ্যে বললাম এরকম সাধারণ খাওয়াগুলো কিন্তু বেশ ভালো লাগে, কারণ যে গরম পড়েছে এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো বললামই আজকে কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।